উত্তরের জেলা কুড়িগ্রামে জামায়াতে ইসলামী চারটি সংসদীয় আসনের মধ্যে তিনটি আসনের প্রার্থী চূড়ান্ত করেছে। কুড়িগ্রাম জেলা জামায়াতের সহকারী সম্পাদক মোহাম্মদ শাহজালাল সবুজ দৈনিক আমার কথাকে নিশ্চিত করেছেন, জামায়াতে ইসলামী কুড়িগ্রামের চারটি আসনে প্রার্থী মনোনয়ন চূড়ান্ত করেছে। তবে কুড়িগ্রাম এক আসনের প্রার্থী এখনও ঘোষণা করা হয়নি। কুড়িগ্রাম জেলার নয়টি উপজেলা চারটি সংসদীয় আসনে বিভক্ত। এর মধ্যে নাগেশ্বরী ভুরুঙ্গামারী নিয়ে গঠিত কুড়িগ্রাম এক আসনে এখনও প্রার্থী ঘোষণা করা হয়নি, তবে খুব শীঘ্রই ঘোষণা করা হবে। কুড়িগ্রাম দুই, যা কুড়িগ্রাম সদর, রাজারহাট এবং ফুলবাড়ী উপজেলা নিয়ে গঠিত। এখানে জামায়াতের প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন অ্যাডভোকেট ইয়াসিন আলী সরকার। তিনি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কুড়িগ্রাম জেলা সভাপতি এবং জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি।
ক্ষতিগ্রস্ত, খরায় নিপীড়িত এবং দুর্যোগপূর্ণ আবহাওয়ায় নিষ্পেষিত কুড়িগ্রাম জেলার মানুষ আজকে আনন্দে উদ্বেলিত, কারণ গত ষোলো বছরে আমাদের কথা বলার অধিকার ছিল।
উলিপুর উপজেলা নিয়ে গঠিত কুড়িগ্রাম তিন আসনে প্রার্থী মনোনীত হয়েছেন ব্যারিস্টার মাহবুব আলম সালেহী। তিনি ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় অফিস সম্পাদক এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি ছিলেন।
দেখেছি, আমরা ফ্যাসিস্ট দেখেছি, আমরা সময়ের পরিক্রমায় এই চুয়ান্ন বছরে অনেক সরকার দেখেছি, কিন্তু দুঃখজনকভাবে কুড়িগ্রাম জেলা অবহেলিতই থেকেছে।
কুড়িগ্রাম চার, যা রৌমারী, রাজীবপুর এবং চিলমারী উপজেলা নিয়ে গঠিত, সেখানে জামায়াতের প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন আলহাজ মোস্তাফিজুর রহমান মোস্তাক। তিনি রৌমারী উপজেলা জামায়াতের সাবেক আমির ছিলেন এবং উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তার বাড়ি যাদুরচর ইউনিয়নের দিগলাপাড়া গ্রামে।
বাংলার জমিনে আমরা মুক্তভাবে কথা বলার সুযোগ পেয়েছি। এই সুযোগকে আমাদের কাজে লাগিয়ে আগামী দিনের বাংলাদেশকে কোরআনের বাংলাদেশে তৈরি করতে হবে, পরিগণিত করতে হবে। আমরা সবাই রাজি আছি? ইনশাআল্লাহ আগামী দিনের এদেশ হবে কোরআনের দেশ, আগামী দিনের এদেশ হবে বাংলাদেশ জামাত ইসলামের দেশ।
নির্বাচন ঘিরে উত্তেজনা বাড়ছে এবং কুড়িগ্রামের চারটি আসনে ভোটের লড়াই জমে উঠেছে। শেষ পর্যন্ত কারা বিজয়ী হবে? বাংলাদেশের রাজনীতির সর্বশেষ আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন।